কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও, এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল একটি নকশা। এই নকশা দিয়ে কাজ না করা পর্যন্ত বুঝতেই পারবেন না যে এই নকশা কত বড় পাওয়ারফুল। তো আজকে যে নকশাটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এই নকশাটি শত্রুকে খতম করে দেওয়ার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিরদিনের জন্য শেষ। রক্ত, এটা বলা হয় রক্ত শোষা বান। এই রক্ত শোষা বান যদি আপনি মারেন, আপনার শত্রু শেষ, আর ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকবে না। তো বন্ধুরা, তা বুঝতেই পারছেন আজকের দেওয়া ভিডিওটা কীরকম হতে যাচ্ছে, তাই ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আর একটি কথা হলো, আমার ভিডিও আমি এত সুন্দর কেন দেই আপনাদের চ্যানেলের ভিতরে এত সুন্দর সুন্দর ভিডিও এই অল্প সময়? আমি বলেছি আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার সাথে থাকলে আপনারা কবিরাজি কাজ শিখতে পারবেন। তাই আপনাদেরকে আমি তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি শেখার জন্য। তো বন্ধুরা, আজকের দেওয়া এই যে নকশাটি, এত বড় পাওয়ারফুল নকশা আমি দিয়েছি আপনাদের শেখার জন্য, শিখে রাখবেন, এক সময় কাজে লাগবে। এখন যদি আপনি আমার এই নকশা এখান থেকে আমার এই দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র বা নকশা দিয়ে আপনি এখান থেকে শিখে যদি আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে যদি আপনি বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। এই কাজ সম্পূর্ণ নিজ দায়িত্বে করতে হবে এবং গোপনে করতে হয়। এত ভয়ঙ্কর কাজ। তবে একটা কথা বলে দিচ্ছি, গুরুর অনুমতি ছাড়া কিন্তু এই ধরনের কোনো কাজকর্ম আপনারা করবেন না, কারণ গুরুর অনুমতি না থাকলে যে কোনো মুহূর্তে আপনার বিপদ হয়ে যেতে পারে। তো আমার অনুমতি আপনারা তখন পেয়ে যাবেন আমার দেওয়া ভিডিওটি দিয়ে যখন আপনি নকশা দিয়ে কাজ করবেন, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন যখন আপনি অন করে দিবেন, তখন আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। আমি তখনই আপনাদেরকে অনুমতি দেব যখন দেখব যে না, আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনার চ্যানেল আমাকে লাইক দিয়েছেন। আমি এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা একটি লাইক দিলে বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখি আপনারা আমার সাথে আছেন, আমার মনে আরও আনন্দ লাগে, উৎসাহ জাগে, যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো নতুন ভিডিও দিতে পারি। বন্ধুরা, কারণ লাইক দিতে একটা টাকা পয়সা লাগে না, শুধু আপনাদের একটা ভালোবাসা আমি বুঝতে পারি। আর আপনারা যদি লাইক না দেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি কীভাবে ভিডিও দিতে পারি বলেন? এত কষ্ট করে ভিডিও দিই আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের শেখার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আজকের দেওয়া যন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক হুবহুব সেভাবে অঙ্কন করে নেবেন, কারণ এই বিদ্যা কিন্তু ছেড়ে কথা বলে না। আমি বারবার বলি, আমার গুরুমুখী বিদ্যা আমার ডায়েরি থেকে সরাসরি আমি আপনাদেরকে দিচ্ছি।
তো বন্ধুরা, এই যে নকশাটি আজকের দেওয়া যে নকশা, এই নকশা আপনি কিভাবে অঙ্কন করবেন এবং কি দিয়ে অঙ্কন করবেন সেই নিয়ম কারণগুলি আমি বলে দিচ্ছি সঠিকভাবে। তাই বলছি, ভিডিও যদি আপনি টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি যে নিয়ম বলে দিচ্ছি সঠিক নিয়ম আপনি শুনতে পারেন নাই। সঠিক নিয়ম না শুনে আপনি যদি ভুল নিয়ম শুনে ভুলভাবে কষ্ট করে যন্ত্র প্রয়োগ করেন, আপনি ব্যর্থ হয়ে যাবেন বা বিফল হয়ে যাবেন। আমি কিন্তু তখন বলবেন যে এই নকশা কোনো কাজ করে না। না বন্ধুরা, আসলে আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করেছেন, তাই আপনার কোনো কাজে আসেন না, আপনার সম্পূর্ণ কষ্ট ব্যর্থ হয়ে গেছেন। তাই বলবো, ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না, সুন্দর করে স্কিপ করে দেখবেন, সুন্দর করে নিয়মগুলো শুনে নেবেন, সঠিক নিয়ম মতন কাজ করবেন, আপনার কাজে কোনো মিস হবে না, 100% আপনি কাজ পাবেন। তাই নিয়মগুলি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে রাখবেন। তো বন্ধুরা, আজকের যে এই নকশাটি আপনার জন্য নিয়ে এসেছি, এই নকশাটি আপনার অঙ্কন করতে হবে অমাবস্যার রাতে। আপনি এই নকশাটি অঙ্কন করবেন অমাবস্যার রাতে, মনে রাখবেন, এই নকশাটি অঙ্কন করবেন অমাবস্যার রাতে, সুন্দর করে দেখবেন সাদা কাগজের উপরে আপনি অঙ্কন করবেন। আপনি কি দিয়ে অঙ্কন করবেন? আপনি কবুতর ধরে রাখবেন। যদি এই নকশাটি যদি পুরুষের জন্য করেন তাহলে একটা পায়রা কবুতর কিনে রাখবেন, জালালি কবুতর হতে হবে, যে কোনো কবুতর হলে কিন্তু হবে না। দেখেন অনেকেই নকশা কবুতরের রক্ত দিয়ে লিখতে বলে, কি কবুতর সেটা বলে না। তো আপনারা আমি বলে দিলাম যে জালালি কবুতর হতে হবে। জালালি কবুতর যদি পুরুষের জন্য করেন আপনি এই বানটা মারেন তাহলে পায়রা কবুতর লাগবে, আর মহিলার জন্য যদি এই বান মারেন তাহলে পায়রি কবুতর লাগবে। তো বন্ধুরা, যদি আপনার যে কবুতর যার জন্যই করবেন আপনি সেই ধরনের কবুতর নিয়ে নেবেন। সেই কবুতর এই অমাবস্যার রাত্রে আপনি সেই কবুতর জবাই করে নেবেন। জবাই করে সেই কবুতরের যে রক্ত হয়েছে সেই কবুতরের রক্ত দিয়ে আপনি এই আমার এখানে যে আমি অঙ্কন করে যে নকশা দিয়েছি, এই যে নকশা, এই নকশা তো অঙ্কন করবেন যে এরকম সুন্দর করে এইভাবেই এই যে নকশা দিয়েছি এইভাবে একটি পুতুল তৈরি করে নেবেন। এই নকশার মতন একটি ছেলে হলে ছেলে পুতুল, মেয়ে হলে মেয়ে পুতুল তৈরি করে নেবেন। নিয়ে তারপরে সুন্দর করে আপনি এই নকশাটি আরও শক্তিশালী হবে। কিতে কাজ হবে? যদি আপনি একটা ভোজ পাতায় লিখতে পারেন, ভোজ পাতায় লিখতে পারলে তো মনে করেন যে কাজ আরও দ্রুত বেগে হয়ে যাবে। সাদা কাগজে লিখলে হয় কি, অঙ্কন করলে হয় কি, কাজ একটু সময় লাগে। মনে করেন যে একটা কাজ হওয়ার কথা 12 ঘন্টায়, সেই কাজটা মনে করেন 24 ঘন্টা লাগে। আর যদি আপনি ভোজ পাতায় লিখতে পারেন সেই কাজটা মনে করেন যে 12 ঘন্টাটা 12 ঘন্টায় হয়ে যায়। তা তো বুঝতেই পারছেন, ভোজ পাতায় অঙ্কন করবেন তাহলে আপনাদের কাজগুলি খুব তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, যখন আপনার এই অঙ্কন করা হয়ে যাবে তারপরে আপনি কি করবেন, সকালবেলা ওই যে নকশাটি আপনি অঙ্কন করেছেন, সকালবেলা উঠে আপনি খুব দ্রুতভাবে, খুব দ্রুতভাবে শ্মশানের যে কাঠ কয়লা থাকে, পোড়ার পরে যে কয়লা কাঠ থাকে, অর্ধেক পোড়া অনেক কাঠ থাকে, সেই শ্মশান থেকে আপনি যখন এই অমাবস্যা রাত্রে আপনি শ্মশান থেকে আধা পোড়া যে কাঠ, একটু কাঠ নিয়ে আসবেন, সেই কাঠে আপনি অগ্নি প্রজ্বলিত করবেন সকালবেলা। অন্য অন্য কাঠ তার সাথে মিশ্রণ করতে পারবেন, কিন্তু আপনি আম কাঠ দিবেন। অন্য অন্য যে কোনো অন্য কাঠ দিলে আপনার আম কাঠ দিতে হবে, না হয় বহেরা কাঠ দিতে হবে। কারণ আপনি ওই নকশা প্রজ্বলিত করতে হলে যে কোনো কাঠ দিয়ে আগুন প্রজ্বলিত করলে কিন্তু এটা হবে না। আম কাঠ দিতে হবে, আর নয়তো বহেরা কাঠ দিতে হবে। তো বন্ধুরা, বহেরা কাঠের অভাবে আমরা আম কাঠ দিয়ে এই কাজগুলি করে থাকি। তো যখন সেই অগ্নি যখন ধাউ ধাউ করে জ্বলে উঠবে, এত বড় প্রভাবে অগ্নি জ্বলে উঠবে, তখন এই যে নকশাটা, এটা ব্যবহার করা খুব, প্রয়োগ করা খুব সোজা। ওই নকশাটা আপনি ওই আগুনের ভিতর দিয়ে দেবেন। তো আগুনের ভিতর আপনি যে দিয়ে দিবেন, আগুনের ভিতর দিয়ে দিতে হলে এখানে ছোট্ট একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি কিন্তু আপনাদের জপ করে নিতে হবে, খুব ছোট্ট। কারণ যন্ত্র এত সুন্দর যে মন্ত্রটি আমি সুন্দরভাবে কণ্ঠস্থ বলে দিব। মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিব। এই মন্ত্রটি আপনারা 108 বার পাঠ করতে হবে আগুনে দেওয়ার, এই নকশা আগুনে দেওয়ার আগে। এই মন্ত্রটি 108 বার পাঠ করে 108টা ফু দিতে হবে এই নকশার উপরে। তারপরেই আপনি নকশাকে আগুনে দিবেন, তার আগে আগুনে দিবেন না। তো মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি বন্ধুরা, তো সুন্দর করে আপনারা শুনে নেবেন, আর যন্ত্রটি ভিডিও শেষে পেয়ে যাবেন। তো মন্ত্রটি হলো কি, মনোযোগ দিয়ে শুনবেন। ওম নম তিলকেশ্বর তিলক মহেশ্বর ত্রিলোক জয় ওম হ্রিং স্লিং ক্লিং সোহা। আবার বলে দিচ্ছি যন্ত্রটা আরও একবার আপনাদের সুবিধার্থে। আমি আস্তে আস্তে বলি, আমি কিন্তু দ্রুত বলি না। কেন বলি না? যাতে আপনারা বুঝতে পারবেন না দ্রুত বললে, যে না আস্তে আস্তে আবারও বলে দিচ্ছি আমি আপনাদের বোঝার জন্য। ওম নম তিলকেশ্বর তিলক মহেশ্বর লোক জয় ওম হ্রিং শ্লিং সয়রা ফালা দিঘি অনুস্বার শ্লিং ক্লিং কয়লালয় দিঘি অনুস্বার ক্লিং সোহা। তো বন্ধুরা, এই মন্ত্রটি 108 বার আপনি পাঠ করে 108 বার ওই নকশার উপর ফু দিয়ে তারপরে আপনি এই নকশাকে ওই আগুনে দিয়ে দিবেন। এতটুকুই আপনার কাজ। আগুনের নকশাটি পুরো হয়ে গেলে আপনি আস্তে করে পিছনে ঘরে চলে আসবেন, ওখানে আর আপনি থাকবেন না। তো এই আগুনটি আমি মনে করি যে কোনো নির্জন স্থানে দূরে গিয়ে আপনি এই অগ্নিটি প্রজ্বালিত করা ভালো, কারণ তাহলে ওখানে আর আপনার যেতে হবে না। আর আপনার বাড়ির ভিতরে বা ঘরের ভিতরে যদি এই কাজ আপনি করেন তো তাহলে রেজাল্ট তাড়াতাড়ি আসে না, কারণ ওইখানে আপনার যেতে হবে। ওইখানে আপনি কাজ করেছেন, ওখানে আপনার যেতে হবে। কাজের স্থানে আপনার না যাওয়াটাই ভালো। এই জন্যে আমরা বলে থাকি যে কাজ আপনার শেষ হয়ে গেলে আপনি পিছনে না তাকিয়ে সামনে চলে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো বুঝতেই পেরেছেন কত বড় পাওয়ারফুল ভিডিও। তাই ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না, সুন্দরভাবে নিয়ম শুনে নিয়ম মতন কাজ করেন, আপনি 100 মতন কাজ পাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।